আবারও ভয়াবহ দুর্ঘটনা। এবার বিষ্ণুপুর দ্বারকেশ্বর নদী পার হতে গিয়ে তলিয়ে গেল তিন স্কুল ছাত্র। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য বাঁকুড়ার বিষ্ণুপুরে। জানা যায়, বিষ্ণুপুর সুভাষপল্লী থেকে সারেশ্বর যাবার পথে দ্বারকেশ্বর নদীর জলে তলিয়ে গেল তিন স্কুল ছাত্র। তিনজনই নাকি ClassNineS ছাত্র। আর এই ঘটনা চারিদিকে জানাজানি হতেই নদীর পাড়ে ভিড় জমাচ্ছেন স্থানীয় মানুষজন। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিপর্যয় মোকাবিলা দপ্তর ও পুলিশ প্রশাসন। উদ্ধার কাজের জন্য নামানো হয় স্পিডবোট, চলছে উদ্ধার কাজ।
ওরা প্ল্যান করেছিল যে ওরা সাড়েশ্বর যাবে, মানে স্নান করবে আর কি।
কি প্ল্যান করেছিল?
আমাদেরকে বলেছিল, আমরা কিছু মানে স্নান টান কিছু আমরা বলিনি, ঠিক আছে। তারপরে আমি যেহেতু হাফে ঘর চলে যাই, আমি হাফে ঘর চলে যাচ্ছিলাম, দিয়ে তারপর ওরা বেরিয়ে গেছে হাফ ক্লাস করে।
হাফে মানে হাফ ক্লাস?
তারপর ওরা আগে বেরিয়ে গেছে, দিয়ে আমি ঠিক যাবো না বলেছিলাম, দিয়ে এসেছিলো, আমরা যখন ছিল এসছে তো, তা আমরা এটা জানতে পারলাম যে ওরা মানে প্রায় আসে।
হুম।
তাহলে আমি কিছু আমি শুধু এদের হ্যাঁ প্রায় আসে না, স্কুল যায় কিন্তু এক দু পিরিয়ড করে ধরো চলে আসে।
প্রায় বলতে মানে স্কুল থেকে এভাবে চলে আসে, স্কুল যায় না, মানে সবাই চলে আসে আড্ডা মারতে।
হ্যাঁ হ্যাঁ, এই চলে আসে।
আচ্ছা, তারপর
দিয়ে আমি যেহেতু আমি জানতাম বলে এদেরকে বলে দিয়েছি। দিয়ে আমরা যেহেতু ওরা প্রায় আসে বলে আমরা ভেবেছিলাম যে ওদেরকে ফলো করবো, ভেবেছিলাম যে ওরা সত্যি যাচ্ছে না যায়নি। দিয়ে দেখছি ওরা এখানে এসছে। দিয়ে আমরা প্রথমে ভাবলাম ছবি তো তুলবো, দিয়ে তারা দেখছি ওখানে মাছ জলে আছে, এখানে খেয়েছে দেখছি।
তোরা যখন এসেছিলি তখন কি মাছ জলে ছিল?
হ্যাঁ, ওরা জলে ছিল। দিয়ে আমাদেরকে দেখানোর জন্য আরও ওরা জলে চলে যাচ্ছিলো, দিয়ে আমাদের দেখানোর জন্য ওরা জলে চলে যাচ্ছিলো।